আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল কুরআনে উল্লেখিত অভিশপ্ত নারী পুরুষ কয়জন, কেনই বা তারা অভিশপ্ত, কেনই বা তারা জাহান্নামে যাবে, আজকে জানবো বিস্তারিত এই ভিডিওতে আল কোরআন থেকে সরাসরি। পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আল কোরআন থেকে আমরা জেনে নেই তিনজন নারীর কথা যারা ছিল দুনিয়াতে অভিশপ্ত। সর্বপ্রথম আমরা জানব আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। সূরা লাহাবের 4 এবং 5 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ বলেন, আবু লাহাবের স্ত্রী আগুন বহন করবে কাটার রশ্মি গলায় পেঁচানো অবস্থায়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরম শত্রু, এমনকি আল কোরআনে নামসমূহ অভিশপ্ত নারী। এরপরে হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী, হযরত নুহ আলাইহিস সালামের স্ত্রী। সূরা আত-তাহরিম আয়াত 10, সূরা আল হিজর আয়াত 60। সূরা আত-তাহরিমের দুইটি নবীর স্ত্রীর কথাই উল্লেখ করা হয়েছে। আল্লাহ বলেন, লূতের স্ত্রী লূতের সাথেই ছিল, কিন্তু সে বিশ্বাসঘাতকতা করেছিল, ফলে সে ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়। সে কাফেরদের সমর্থন করত, তাই তাকে ধ্বংস করা হয়। এরপরে নুহ আলাইহিস সালামের স্ত্রী। আল্লাহ বলেন, তারা দুইজন দুই নবীর স্ত্রী হয়েও তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, ফলে তারা যা কিছু অর্জন করেছিল কোনো কিছুই তাদের কোনো কাজে আসেনি। সম্মানিত দর্শক, তাদের ঈমান ছিল না, তারা আল্লাহর গজব থেকে বাঁচতে পারেনি। এখান থেকে পরিষ্কার বোঝা যায় হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ তাআলা। দুই নবীর স্ত্রী হয়েও আল্লাহর গজব থেকে রক্ষা পেল না, এমনকি চিরকাল জাহান্নামে থাকবে তারা। এবার আসি পুরুষদের কথায়। আল কুরআনে প্রায় 10 জনের বেশি পুরুষের কথা উল্লেখ করা হয়েছে যারা ছিল অভিশপ্ত। তার মধ্যে সর্বপ্রথম বলবো আবু লাহাবের কথা। সূরা লাহাব আয়াত 1 থেকে 3। আল্লাহ বলেন, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, ধ্বংস হোক সে নিজে, কোনো কাজে আসেনি তার ধন সম্পদ এবং সে যা উপার্জন করেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হওয়া সত্ত্বেও ইসলামের বিপক্ষে থাকার কারণে অভিশপ্ত। এবার আসি ফিরাউনের কথা। জালেম বাদশা ফিরাউন। এই ফিরাউনের কথা কোরআনে অনেক সূরার মধ্যে এসেছে। আল্লাহ বলেন, সে অবাধ্য হলো, সে আমার আয়াতসমূহকে অস্বীকার করলো, ফলে আমি তাকে ডুবিয়ে মারলাম। সেই ফিরাউন আজও রয়েছে মিশরের রাজধানী কায়রোতে। আল্লাহ বলেন, আমি তোমার লাশটা সংরক্ষণ করে রেখে দেব, তুমি হবে পরবর্তী মানুষদের জন্য নিদর্শন। হে মানুষ, আল্লাহকে ভয় করো। এবার বলবো হামানের কথা, ফিরাউনের মন্ত্রী। সূরা আল কাসাস আয়াত 6। আল্লাহ বলেন, ফিরাউনের মন্ত্রী অহংকারী এবং ইসলাম বিদ্বেষী, তাই সে ধ্বংসপ্রাপ্তদের একজন। এবার বলবো কারুন বা করুণের কথা। সূরা কাসাস আয়াত 76 থেকে 81। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, কারুন, তুমি যাকাত দাও, আল্লাহ তোমাকে অনেক ধন সম্পদ দিয়েছেন, তুমি এখান থেকে আল্লাহর পথে কিছু দান করে দাও। কারুন তার কথা মানল না। অতঃপর আল্লাহ তাকে কি করলেন? অতঃপর আল্লাহ তাআলা তাকে তার ধন সম্পদ তাকে সহ ভূগর্ভে ধসিয়ে দিলেন। কিয়ামত পর্যন্ত এই কারুন তার ধন সম্পদ সহ জমিনের মধ্যে যেতেই থাকবে, যেতেই থাকবে। আমাদের সমাজে অনেক টাকাওয়ালা মানুষ রয়েছে, কিন্তু তারা এক টাকাও জাকাত দেয় না।
মনে রাখবেন, সব কিছুই চিরস্থায়ী নয়। এবার বলবো বনি ইসরাইলের কিছু মানুষ তাদের কুফরি এবং অহংকারের কারণে আল্লাহ তাআলা তাদের রূপ পরিবর্তন করে দিয়েছিলেন। সূরা আল মাইদা আয়াত 60। আল্লাহ যাদের উপর অভিশাপ দিয়েছিলেন বান্দর এবং শুকুরের রূপ দিয়েছিলেন। সম্মানিত দর্শক, এই ভিডিওটির দ্বিতীয় পার্ট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যত তাড়াতাড়ি সম্ভব দ্বিতীয় পার্টটি নিয়ে হাজির হব আপনাদের মাঝে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের।